Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একটু বেরিয়েছি। তো আমরা এখন যাচ্ছি গড়িয়াহাট, আমি আর গুড়িয়া দুজনে যাচ্ছি। তো এই যে গুড়িয়া এদিকে, তো আমরা দুজনে যাচ্ছি। তা চলো আজকে কিছু কেনাকাটা করব পয়লা বৈশাখের জন্য। তা চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি এটিএমে। তো গুড়িয়া এটিএমে গেছে টাকা তুলতে। তো এটিএম থেকে টাকা তুলে নিয়ে তারপরে আমরা দুজনে যাব গাড়ি ধরে এখান থেকে। তা চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন টোটোয় উঠে পড়েছি, আমি আর গুড়িয়া দেখতেই পাচ্ছ টোটো করে যাচ্ছি। তা চলো তোমরা দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা। আমরা এখন টিকিট কাউন্টারে আছি। তো এদিকে গুড়িয়া টিকিট কাটছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। তো টিকিট কেটে নিয়ে তারপরে চলে আসলাম। তো আমি আর গুড়িয়া দুজনে এখন স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেন এখন আসতে দেরি আছে, তার জন্য দুজনে এখন বসে আছি। তা চলো তোমরা দেখতে থাকো। তো আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আমরা এখন সিট পাইনি আর ভালোই ভিড় আছে ট্রেনে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন আছি বালিগঞ্জ স্টেশন ওভারব্রিজ থেকে যাচ্ছি, এখন গড়িয়াহাটের দিকে যাব। তো আমি আর গুড়িয়া দুজনেই আছি। বাবা, সিঁড়ি ভেঙেছি, কষ্ট হচ্ছে, যা সিঁড়ি ভাঙতে হয় ওভারব্রিজে উঠতে গেলে, হাঁপিয়ে যায় এত সিঁড়ি ভাঙতে ভাঙতে। তা চলো, তো আমরা এখন বালিগঞ্জ থেকে হাঁটতে হাঁটতে গড়িয়াহাটে যাব। তো গড়িয়াহাটের দিকে যাচ্ছি, তো গড়িয়াহাটে গিয়ে কেনাকাটা করব। তা চলো এখন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। তা চলো গিয়ে গড়িয়াহাটে কেমন ভিড়টা তোমাদেরকে দেখাই, চলো। তো চৈত্র সেল চলছে, দোকানগুলো কেমন ভিড় দেখতেই পাচ্ছ। দোকানগুলো বেশ ভালোই ভিড় হয়েছে। গুড়িয়া এদিকে দেখছে কিছু নেওয়া যায় কিনা। এখানে 180, 150 এরকম রিজনেবল প্রাইজের মধ্যে আছে। তারপর আমরা চলে আসলাম একটা শাড়ির দোকান, আর এখানে ছাপা শাড়ি দেখছি, কিছু ছাপা শাড়ি নেব আমরা, দুটো শাড়ি নেব, তাই এই দুটো চুজ করেছি। তো শাড়ি দুটো পছন্দ হয়েছে বেশ, তো শাড়ি দুটো নিলাম। তো এইটা মায়ের জন্য নিয়েছি এই শাড়ি দুটো, কারণ মা পূজাতে দেবে, একটা মা পরবে আর একটা মাকে দেবে। তো মা কালী ঠাকুর পূজা দেবে, কালী ঠাকুরের মানসিক আছে, তার জন্য মা দুটো শাড়ি নিতে বললো। তো মার জন্য এই দুটো শাড়ি নেওয়া হয়েছে। তো শাড়ি দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্টসে। তো আমরা এখন গড়িয়াহাটে দোকানগুলো দেখছি ঘুরে ঘুরে। তো গড়িয়াহাটে ভালোই ভিড় হয়েছে, কারণ চৈত্র মাসের সেল চলছে। তা চৈত্র সেলে ভিড় তো হবেই, সবাই কেনাকাটা করছে। আর এদিকে কুর্তির কালেকশানগুলো দেখো, খুবই সুন্দর। এখানে কুর্তির কালেকশানগুলো বেশ দারুণ, মানে দুই পাশে দোকান, এত জিনিসপত্র দেখছি।
মানে দেখে মনে হচ্ছে কোনটা নেব কোনটা নেব না। তো সব জিনিসগুলোই দেখে মানে পছন্দ হচ্ছে। দুই ধারে দোকানপাট আর মানুষের ভিড় হয়েছে তেমন দোকানগুলো, কারণ চৈত্র সেল চলছে, ভিড় তো হবেই, সবাই কেনাকাটা করছে পয়লা বৈশাখের কেনাকাটা। তা আমরাও চলে এসেছি কেনাকাটা করতে। তো আমি আর গুড়িয়া দুজনে এসেছি আর দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি। গড়িয়াহাটে প্রচুর দোকান, কালেকশানও প্রচুর, কোনটা নেব কোনটা নেব না দেখছি। তো বেশ ভালোই পছন্দ হয়েছে কিছু জিনিস, তো সেগুলো নিলাম না, এখন আরও দোকান আছে, চলো। তো এই দোকানটা সেল দিচ্ছে 200-250 করে শাড়ি। তো এই দোকানটা ভিড় দেখো, আর শাড়িগুলো 200-250 একেবারে খারাপ নয়, ভালোই শাড়ি। তো আমার তো বেশ পছন্দ হয়েছে শাড়িগুলো দেখে, গুড়িয়ারও পছন্দ হয়েছে। তো নেবো ভাবছিলাম, তারপর ভাবলাম না শাড়ি তো নেবো না, জামা পরবো, শাড়ি নেবো না। তো শাড়িগুলো দেখে বেশ পছন্দ হয়েছিল, ভালোই লাগছিল শাড়িগুলো দেখে, মনে হচ্ছিল আরও বেশি করে শাড়ি কিনে নিই। তারপর ভাবলাম না, অনলাইন থেকে তো আমি জামা অর্ডার করেছি, তার জন্য আর শাড়ি টাড়ি কিনলাম না, তাহলে সে পরে দেখা যাবে। আর শাড়ি কেনা মানে এখন রাখাই থাকবে, কোনো অকেশান নেই সামনে কিছু, তার জন্য আর শাড়িও আর কেনা হলো না। আর এখানে দেখছো আইসক্রিম দোকান, গুড়িয়া এখন আইসক্রিম নেবে, তো আমি খাবো না, গুড়িয়া খাবে আইসক্রিম। আমার একটু প্রবলেম আছে দাঁতের, তার জন্য আমি আইসক্রিম খেলাম না। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে কি লেক মল। ওখান থেকে হাঁটতে হাঁটতে গড়িয়া হাট থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন লেক মলে চলে এসেছি। তো লেক মলে এখন ঢুকবো, লেক মলে কালেকশানগুলো একটু দেখবো। গুড়িয়া আমি দুজনে কালেকশানগুলো দেখবো, যদি কিছু পছন্দ হয় এখান থেকে কিছু নেব, যদি কিছু না পছন্দ হয় তাহলে নেব না, তারপরে দেখা যাবে কী নিই। তা চলো আমরা কালেকশানগুলো দেখতে থাকি। তো এখন যেহেতু চৈত্র মাস চলছে, চৈত্র সেল চলছে, যেহেতু সব জায়গাতেই অফার চলছে, এখানেও অফার চলছে, 50% ডিসকাউন্ট অফার চলছে। তো আমি একটা স্কার্ট দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিলো স্কার্টটা। তো ভাবলাম না এখন স্কার্ট নেব না, অন্য কিছু দেখি। তো এখানে আমরা হচ্ছে কি ম্যাক্সে ঢুকলাম, তারপর হচ্ছে জুডিওয় ঢুকলাম, সবগুলোই ঘুরে ঘুরে দেখলাম, ম্যাক্স, জুডিও। তো এগুলো কিছু কালেকশান আমাদের ওখানে পছন্দ হয়নি। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে কি সোনারপুর। এখন আমরা চলে এসেছি সোনারপুর, সোনারপুর বাজারে। সোনারপুর বাজারটা দেখে মনে হচ্ছে না যে এটা সোনারপুর বাজার, মনে হচ্ছে এখানে একটা গড়িয়াহাট। এত ভিড় হয়েছে, প্রচুর দোকানগুলো এত ভিড়। তো আমি তো নিজেই চিনতে পারছি না যে এত ভিড় হয়েছে এখানে। তো আমরা চলে এসেছি এখন বধুয়াতে, ব্লাউজ নেব, ব্লাউজের দোকানে ভিড় হয়েছে প্রচুর। তো তার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি, ব্লাউজ এখান থেকে নেব মার জন্য, মার জন্য ব্লাউজ নিয়ে তারপর চলে আসলাম বন্ধনের কচুরির দোকানে। এখান থেকে গুড়িয়া কচুরি খেলো আর বাড়ির জন্য কচুরি নিয়ে আসছে। তো আমি খেলাম না, আমি মিষ্টি খাবো, তার জন্য আমি কচুরি নিলাম না। তো আমি মা মিষ্টি খাবো, তার জন্য মিষ্টি নিল, আর গুড়িয়া কচুরি খাবে, কচুরি নিয়েছে। তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে।
মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছি এখান থেকে। তো কালকে যেহেতু পূজা আছে, তার জন্য ঠাকুরের জন্য মিষ্টি নেবো আর বাড়ির জন্যও মিষ্টি নেওয়া হবে। তো আমরা চলে এসেছি এখন মিষ্টি নিতে। আমরা এখন আছি নিউ কোয়ালিটি সুইটসের মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে ভালোই ভিড় হয়েছে, তো এখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম ফুলমালার দোকানে, এখান থেকে ফুলমালা নিয়ে নিলাম। আর ফুলমালা নেওয়া হয়ে গেছে। তো কালকে যেহেতু পূজা আছে, তার জন্য এখান থেকে ফুলমালা নিয়ে নিলাম। তো আমরা এখান থেকে ফুলমালা নিয়ে নিলাম, আর ফুলমালা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি ওপারে। তো দেখো এপারে ভিড়টা দেখো, মনে হচ্ছে যেন সত্যি সত্যি একটা গড়িয়াহাট। এখানে গড়িয়াহাটের থেকে মনে হচ্ছে প্রচুর ভিড় হয়েছে সোনারপুরে। তোমাদেরকে ভিড়টা আমি একটু দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে যেন এখানেই একটা গড়িয়াহাট। তো গড়িয়াহাট মানে এত ভিড় হয়নি, এখানে যা ভিড় হয়েছে সোনারপুরে। আমরা এখন এই দোকানটায় চলে আসলাম। এই দোকান থেকে একটা হচ্ছে কি জলের বোতল দেখে নেব, মিল্টনের জলের বোতল। তো 1 লিটারের জলের বোতল নিলাম মিল্টনের। তো বোতলটা নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে কি বিশাল গার্মেন্টসে। তো এখানে শুধু ছেলেদেরই কালেকশান, আদার্স মেয়েদের কোনো কালেকশান নেই। ছেলেদের কালেকশান যেমনটা চাইবে তেমনটা পেয়ে যাবে। তো এখানে বেশ ভালোই কালেকশানগুলো। আমরা অনেক কেনাকাটা করেছি, আর কেনাকাটা করে আমরা বাড়ি চলে এসেছি। তো এখন কি কি কেনাকাটা করেছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো মা এখন খুলে খুলে দেখছে কি এনেছি। তো এই দুটো শাড়ি দেখতেই পাচ্ছ, এই দুটো শাড়ি মার জন্য। মার জন্য বলতে মা একটা পরবে আর একটা হচ্ছে মাকে দেবে, তার জন্য। তো এই দুটো শাড়ি নেওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই জানিও শাড়ি দুটো কেমন হয়েছে। তো শাড়ি দুটো আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে, তো শাড়ি দুটো নিয়ে আসা হয়েছে তার জন্য। আর তারপরে এটা হচ্ছে কি তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, ওটা গেঞ্জি দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই ওই বিশাল গার্মেন্ট থেকে ওই গেঞ্জিটা নেওয়া হয়েছে। তারপরে মার জন্য নেওয়া হয়েছে ব্লাউজ, লাল ব্লাউজ, লাল সায়া, লাল শাড়ি, সব কিছু লাল নেওয়া হয়েছে। তো মায়ের ব্লাউজটা বেশ বড় সাইজ হয়ে গেছে। তো মার যেহেতু মানে আগের থেকে একটু রোগা হয়ে গেছে, তার জন্য ব্লাউজটা বড় হয়ে গেছে, তার জন্য ব্লাউজটা আবার চেঞ্জ করে আনতে হবে, ব্লাউজটা ঠিকঠাক হয়নি। তো মা বলছিল ব্লাউজটা আমার অনেকটাই বড় হবে, সত্যি তাই হাতাগুলি দেখেছো অনেকটাই বড় হয়েছে। আর দেখো এখানে নাইটি দেখছি, এই যে নাইটি, এটা মার জন্য নেওয়া হয়েছে। তো কালারটা বেশ ভালোই হয়েছে। তো এখানে নাইটিগুলো দেখাচ্ছি। তো এই নাইটিটা হচ্ছে কি মার জন্যই নেওয়া হয়েছে। তো মার নাইটি পছন্দ হয়েছে। তো নাইটিগুলো যেহেতু নতুন, একটু মার আছে, তো মার আছে তার জন্য মা বলছে একটু মার আছে, আর মা এরকম একটু সফট না হলে পরতে পারে না এরকম নাইটি। তো এগুলো ধুইতে ধুইতে মারগুলো যাবে। তো এই যে আরেকটাও দেখতে পাচ্ছ, এটাও মার জন্য নেওয়া হয়েছে। তো বেশ ভালোই হয়েছে কালারগুলো, তো আমার তো বেশ পছন্দ হয়েছে, মারও পছন্দ হয়েছে। তো মা একটু সফট হলে আর কি মার ভালো হতো। তারপরে এদিকে দেখতে পাচ্ছ জলের বোতল, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য নেওয়া হয়েছে। এই জলের বোতলটা তোমাদের দাদাভাই শুধু ইউজ করবে, আর কেউ ইউজ করবে না। তা তোমার দাদাভাই যেহেতু কাজে যায়, যেহেতু জলটা ঠান্ডা থাকবে, তার জন্য এটা নেওয়া হয়েছে।
1 লিটার জলের বোতল। আর এই জলের বোতলটা দাম নিয়েছে হচ্ছে কি 900 টাকা। তো তোমাদের দাদা ভাইয়ের বেশ কাজে লাগবে, কারণ জল এত যা গরম পড়েছে, তার জন্য এই জলের বোতলটা নেওয়া হলো, যাতে জলটা ভালো ঠান্ডা থাকে তার জন্য। তো তারপরেই যে আরেকটা ড্রেস দেখানো হচ্ছে দেখছি, এটা হচ্ছে বাপির জন্য, এটা হচ্ছে বাপির জন্য ফতুয়া নেওয়া হয়েছে। তো বাপিকে ফতুয়াই নিয়েছি। তো আজকের বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, তো কেনাকাটা করে এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে 9:30। বাড়ি আসলাম, আর কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তা চলো আজকের মতো টাটা, বাই বাই।